প্রিয় বন্ধুগণ, আজকে আলোচনা করব সুস্থ বাচ্চা হঠাৎ করে কেন মারা যায়। বন্ধুগণ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি এর থেকে নতুন কিছু শিখতে পারবেন। তো সেই সাথে বলবো এর সঠিক মেডিসিনগুলো কি। তো বন্ধুগণ, প্রথমেই বলে নেই, বাচ্চা কিন্তু হঠাৎ করে মারা যায় না, অর্থাৎ সুস্থ বাচ্চা কিন্তু হঠাৎ করে মারা যাবে না। তো হয়তো কয়েকদিন ধরে অসুস্থ, 2-3 দিন ধরে অসুস্থতার কারণে সে ভুগছে, আপনি সেটা লক্ষ্য করেন নাই, 2-3 দিন পরে সে হঠাৎ করে মরে আছে। আপনি দেখে ভাবতেছেন যে হে, এটা তো সুস্থ বাচ্চা ছিল, হঠাৎ করে কিভাবে মারা গেল। তো বন্ধুগণ, খামার দেওয়া সহজ, কিন্তু খামারি হওয়াটা খুবই কঠিন। আপনি যদি ভাবেন আমি 3 বেলা খাবার দিব আর পানি দিব তাহলেই আমি খামারি হয়ে গেলাম, আর এগুলো যখন বড় হবে এগুলোকে বিক্রি করলাম, লাভবান হলাম, এটা অসম্ভব। যদি এরকম চিন্তা ধারণা থাকে আপনার, তাহলে চিন্তা ধারণা পাল্টিয়ে ফেলুন। আপনি যদি সফল খামারি হতে চান, তাহলে অবশ্যই আপনাকে মেহনত করতে হবে এবং সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। তো বন্ধুগণ, আজকে আলোচনা করব বাচ্চাগুলো কেন মারা যায় এবং এর সঠিক ট্রিটমেন্ট কী। তো অনেকগুলো কারণে মারা যেতে পারে, তার মধ্যে আনকমন যেগুলো কারণে মারা যায় সবচেয়ে বেশি, ওগুলো নিয়ে কথা বলবো। তার মধ্যে 1 নম্বরে আমরা রাখছি গামবোরো। গামবোরো কথা হয়তো আপনি অবশ্যই শুনেছেন। যদি আপনার মুরগিগুলোকে গামবোরো ভ্যাকসিন না করা থাকে তাহলে অবশ্যই অবশ্যই গামবোরো ধরবে। আর যদি করা থাকে, করা থাকার পরেও কিন্তু গামবোরো ধরতে পারে। গামবোরো এটা একটা ভাইরাস। তো আপনি যদি সঠিক নিয়মে ভ্যাকসিন না করে থাকেন তাহলে কিন্তু আপনার মুরগিকে গামবোরো ধরতে পারে। তো সেজন্য অবশ্যই সঠিক নিয়ম মেনে আপনি ভ্যাকসিন করবেন। একটা ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তো বন্ধুগণ, এই গামবোরো কোন সময় ধরে? 25 থেকে 32 অথবা 35 দিন এর মধ্যেই কিন্তু অলরেডি গামবোরো ধরে ফেলে। দেশি, সোনালি বা আপনার ফার্ম বলেন, গামবোরো অলরেডি ধরে ফেলবে। যদি গামবোরো ধরে আপনি কিভাবে বুঝবেন, গামবোরোর লক্ষণ কি, চিকিৎসা কি? তো এ নিয়েও একটা অলরেডি ভিডিও আমার চ্যানেলে খুব ভালোভাবে দেওয়া আছে, ও ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। এছাড়াও আমি কিছু বলে রাখছি, গামবোরো হলে প্রথমত অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা হলো আপনার প্রতিদিন 5-6টা অথবা 4-5টা করে বাচ্চা, এমনকি আপনার খামার থেকে 15-16টা 20টা পর্যন্ত বাচ্চা মারা যেতে পারে। এটা হলো 1 নাম্বার কারণ, যে মৃত্যুর হার যদি বেশি হয়। দ্বিতীয় নাম্বার কারণ হলো, এখন শারীরিকভাবে কারণগুলো বলি। আপনার যে ঘাড় আছে, ঘাড়ের যে লোমগুলো আছে, লোমগুলো দাঁড়িয়ে থাকবে, মাথা নিচ দিকে ঝুঁকিয়ে থাকবে, হ্যাঁ, আর খাবার খাবে না, অল্প পরিমাণ খাবে।
আর পাগুলো একেবারে মাটির সাথে বসে যাবে, তারা হাঁটতে পারবে না। তো এগুলো হলো গামবোরোর লক্ষণ। আর যদি ভিডিওটা দেখেন তাহলে একবারে ক্লিয়ারলি আপনি হয়ে যাবেন। ওই ভিডিওর মধ্যে এই মেডিসিন সম্পর্কে কি কি ওষুধ ব্যবহার করবেন বিস্তারিত দেওয়া আছে। ভিডিওটি বড় হবে সেজন্য আমি আলোচনা করছি না সেদিকে। অনুগ্রহ করে সে ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। যদি আপনার এই যে বাচ্চার মধ্যে এই সমস্ত কারণগুলো অর্থাৎ আপনার খামারে যদি এই সমস্ত কারণগুলো থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। এরপরে আসতেছি আমরা বাচ্চার পায়খানা জনিত সমস্যার কারণে কিন্তু অনেক সময় মারা যায়। তো পায়খানা বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে। তো পায়খানা নিয়ে অলরেডি একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে খুব ভালোভাবে, সেখানে সকল প্রকার পায়খানা সমস্যার সমাধান নিয়ে আলোচনা করা হয়েছে এবং মেডিসিনগুলো দেওয়া হয়েছে। সে ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। এছাড়াও বলে রাখছি, যদি আপনার মুরগির মলধার চেক দিবেন, মলধার চেক দেওয়ার পরে যদি দেখেন যে সেখানে পায়খানা লেগে আছে, আটকে আছে, তাহলে আপনি এন্ডোসিন অথবা এন্ডোটেন, এ দুইটার একটা, আর একটা হলো কোসোমিক্স প্লাস, এ দুইটা, আর একটা হলো ডাইরোবেট। তো ডাইরোবেট আর কোসোমিক্স প্লাস এগুলো হলো পাউডার জাতীয়, আর এন্ডোসিন বা এন্ডোটেন ওইগুলো হলো আপনার লিকুইড, খুবই অল্প দাম নেবে। ডাইরোবেট 10 থেকে 15 টাকা, কোসোমিক্স প্লাস 40 টাকা বা 45 টাকা মতো নেবে, আর এন্ডোটেন 210 টাকা, আর না এন্ডোটেন নেবে 170 টাকা, আর এন্ডোসিন নেবে 210 টাকা। তো বন্ধুগণ, এই হলো ওষুধের দাম। আর যদি পায়খানা মল লাগা ছাড়াও অন্য কোনো পায়খানা সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন, সেখানে ইনশাল্লাহ আপনি সমাধান পেয়ে যাবেন। তো আমার চ্যানেলের ভিডিও যারাই ফলো করেছেন তারাই কিন্তু উপকৃত হয়েছেন, এবং এটা আমার কথা না, এটা তাদেরই কথা। তারা আমাকে ফোন দিয়ে বলে, উপকৃত হওয়ার পরে তারা আমাকে অবশ্যই ফোন দিয়ে বলে যে সিফাত ভাই, আমি আপনার ভিডিও দেখার মাধ্যমে আলহামদুলিল্লাহ উপকৃত হয়েছি। আপনার যদি বিশ্বাস না করেন তাহলে আমি কল রেকর্ডগুলো শোনাতে পারি আপনাদেরকে, অথবা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছে, মেসেজগুলো দেখাতে পারি। তো বন্ধুগণ, আপনি যদি ভিডিও ফলো করেন অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। আর একটা কারণে মারা যেতে পারে, আর সেটা হলো মুরগির জ্বর। তো মুরগির জ্বর আসছে কিনা এটা কীভাবে বুঝবেন, এর জন্য একটা ভিডিও দেওয়া আছে চ্যানেলে। তাছাড়া বলে রাখছি আমি, মুরগির যে পা আছে, পায়ের যে তলা আছে, পায়ের তলায় হাত দিবেন, পায়ের তলা গরম আছে কিনা। যদি পায়ের তলা গরম থাকে অথবা যদি ঠ্যাং যে আছে মুরগির, যদি ঠ্যাং গরম থাকে তাহলেই ভাববেন যে মুরগির জ্বর আসছে। হ্যাঁ, গায়ে হাত দিলে অতটা বুঝবেন না, হ্যাঁ বুঝবেন যদি জ্বর আসে তাহলে স্বাভাবিকের চেয়ে একটু গরম থাকবে। এমনিতেই মুরগির শরীরটা গরম থাকে, সেহেতু আপনি বুঝবেন না। আপনি যে পায়ে হাত দেবেন আর পায়ের তলা হাত দিবেন, কারণ জ্বর আসা ব্যতীত পায়ের তলা কোনো সময় গরম হয় না। তো এগুলো ভাবে, এগুলো দেখে দেখে আপনি রোগগুলো নির্ণয় করতে পারবেন। যদি জ্বর আসেই যায় তাহলে আপনি ফার্স্ট বেট একটা ট্যাবলেট আছে, 5 টাকার দাম নেবে একমি কোম্পানির, আপনি সেটি খাওয়াই দিবেন। 5 লিটার পানির সাথে একটা বড়ি মিশাতে হয়। তো বন্ধুগণ, এর আগে যে ওষুধের কথা বললাম কোসোমিক্স প্লাস আর ডাইরোবেট, এগুলো হলো 1 গ্রাম 1 লিটার পানির সাথে, 1 গ্রাম 1 লিটার পানির সাথে। আর ওই যে আপনার এন্ড্রোসিন, ওগুলো হলো 1 মিলি 1 লিটার পানির সাথে। তো কোসোমিক্স প্লাস, ডাইরোবেট আর হলো আপনার এন্ড্রোসিন, এগুলো একসাথেই দিবেন। এগুলো একসাথে মিশিয়েই সকালে দিবেন এবং বিকালে দিবেন। এভাবে 5 দিন পর্যন্ত চলাবেন যদি মল ধারে মল লেগে থাকে। তো বন্ধুগণ, ভালো হলেও দিবেন 5 দিন পর্যন্ত, যদি ভালো না হয় তাহলে 7 দিন পর্যন্ত ইউজ করবেন। ইনশাল্লাহ আপনার মুরগিগুলো ফুলফিলভাবে সুস্থ হয়ে যাবে। আর যে সমস্ত দিক নির্দেশনা দেওয়া হলো অবশ্যই সেগুলো ফলো করুন, মেনে চলুন। তো বন্ধুগণ, খামারি হতে হলে পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে। আমরা যখন অনেক সময় খামারে যাবেন, যায় সেরা অনেক সময় দাঁড়ায় থাকবেন, দাঁড়ায় থেকে দেখবেন যে কোন বাচ্চা ঝিমাচ্ছে বা কোন বাচ্চা বসে আছে, খাইতেছে না। তো বাচ্চাগুলো মাঝে মাঝে হাত দিয়ে ধরবেন যে খাবার হজম হচ্ছে কিনা, বা খাবার ঠোনাতে আছে কিনা, বা পা চিকন হয়ে গেছে কিনা, বা অথবা শরীর গরম কিনা, এগুলো মাঝে মাঝে কিন্তু চেক দিতে হয় বন্ধু। আপনি যদি চেক না দেন, তদারকি না করেন, তাহলে আপনার বাচ্চা আস্তে আস্তে অসুস্থ হয়ে কিন্তু মারা যাবে আর খামার একসময় শেষ হয়ে যাবে। এভাবে কিন্তু খামারিরা লসে হয়ে পড়ে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। তো যদি অস্পষ্ট থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।